তোমাকে আমি কাল রাতেই বলেছিলাম ওই মেয়েকে এখানে রাখা যাবে না। আমরা একটা সমাজে বাস করি, তার একটা নিয়ম কানুন আছে। তুমি আমায় কাল রাতে বলেছিলে যে আজকে ওই মেয়েকে তুমি অন্য কোথাও রেখে আসবে, সেই বাড়িতে নিয়ে এসে তুললে। তোমার জন্য কি আমি এক ঘরে হব?
আচ্ছা, ওর বাবার শাস্তি ওইটুকু একটা মেয়ে পাবে কেন বলো তো?
তোমার পাগলামোর শাস্তি আমি কেন পাবো?
শোনো না, কালকের দিনটা চলে যেতে দাও, দেখবে সব এমনিতেই ঠান্ডা হয়ে গেছে, তারপর আমি একটা ব্যবস্থা করে দেবো। একটা দিনের ব্যাপার জাস্ট।
হ্যাঁ, আমারেও ওই এক রাত রাখবে বলেই ঢুকিয়েছিল, তারপরে তো ছয় মাস আমি।
আগে চোর ঢুকিয়েছ, এখন খুনির বংশধর ঢোকাচ্ছ আমার বাড়িতে।
আমার বাবা কিছু করেনি দাদু। আমার বাবা কাউকে কষ্ট দিতে পারে না। বাবা খুব ভালো, টুটুল মামার মতো।
আরে শিশুর মন খুবই সরল। আমার বাবার তিন নম্বর বিয়াও কি আমি মানতে পেরেছিলাম?